2026 কি আপনার জীবনে পুরোপুরি বদলে দিতে চলেছে? গ্রহ নক্ষত্রের ইঙ্গিত বলছে এই ৫ রাশির ভাগ্য এমন পরিবর্তন আসবে যা কল্পনার বাইরে। নমস্কার বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি বছর আমাদের জীবনে নতুন অধ্যায় নিয়ে আসে। গ্রহদের অবস্থান বদলায় এবং ভাগ্যর দিকও বদলায়। 2026 সাল ৫টি রাশির জন্য হতে চলেছে খুবই বিপজ্জনক নাকি ভাগ্যবান, সেটা জেনে নিন। প্রথমে মেষ রাশি। 2026 মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সুযোগের বছর। নতুন চাকরি, নতুন শহর কিংবা জীবনযাপনের বড় পরিবর্তন সবই সম্ভব। আপনার সাহসী মনোভাব আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে মাঝে মাঝে ভয় আসলেও আত্মবিশ্বাস হারাবেন না, এটাই সাফল্যের চাবিকাঠি। তারপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এটা হতে পারে প্রেমের বছর। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে, আর যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্কের বিষয়ে বিয়ের দিকে এগোতে পারে। ভয়কে পেছনে রেখে এগোলে সুখের দরজা খুলবে। তারপর আছে তুলা রাশি। তুলা রাশির জন্য 2026 হতে চলেছে সম্পূর্ণ স্বপ্নপূরণের বছর। কাজের জায়গায় পদোন্নতি বা বড় দায়িত্ব পাওয়ার যোগ রয়েছে। নতুন প্রজেক্ট আপনাকে অন্যদের থেকে অনেকটা এগিয়ে দেবে। তবে মনে রাখবেন, নিষ্ঠা আর পরিশ্রম ছাড়া সাফল্য নয়। তারপর আছে মকর। মকর হলো শনির রাশি। 2026 অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত শুভ। একাধিক আয়ের উৎস তৈরি হতে পারে, সঞ্চয় বাড়বে এবং ভবিষ্যৎ পরিকল্পনা করার সেরা সময় এটি। ব্যবসা শুরু করতে চাইলে এই বছরটি করতে পারেন। তারপর আছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের 2026-এ নিজেদের নতুন করে আবিষ্কার করবেন। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। এই শেখার ইচ্ছাই আপনাকে পেশাগত উন্নতিতে সাহায্য করবে। নিজেদের ভেতরে লুকিয়ে থাকা প্রতিভা আবিষ্কার করার বছর এটা। তাহলে বন্ধুরা, 2026 কি আপনার রাশির জন্য পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে? কমেন্টে জানান আপনার এই ৫টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে নাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। আর এমন জ্যোতিষশাস্ত্র ও রাশিফল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।